নায়িকা অপু বিশ্বাস যেটায় হাত দেয়, যেটা তার জীবনে জড়ায়, সেটাই নায়িকা বুবলি কেড়ে নেয়। প্রমাণ চাইতেছেন? তাহলে প্রমাণ দিতেছি। অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করেছেন, বুবলি কেড়ে নিয়েছে। অপু বিশ্বাস তার সন্তানকে স্কুলে ভর্তি করাইছিলেন, সেই স্কুলেও নায়িকা বুবলি তার সন্তানকে ভর্তি করাইছে। তারপর অপু বিশ্বাস কী করলেন? রাগে ক্ষোভে ওই স্কুল থেকে তার সন্তানকে নিয়ে অন্য স্কুলে ভর্তি করাই দিলেন। খেয়াল করেন কিন্তু, অপু বিশ্বাস গৌতম শাহ দাদা অপু বিশ্বাসের সাথে ছিল, অপু বিশ্বাসকে বোন ডাকতো। এখন বর্তমানে বুবলির কাছে আছে, বারিশা হক। প্রথমে দেখছিলাম অপু ম্যাডামের সাথে, এখন দেখি বুবলি ম্যাডামের সাথে। মানে কি বলবো, একটার পর একটা। এবার শাকিব খান যখন অপু বিশ্বাস আমেরিকা গিয়েছিলেন, বুবলিরও যাইতে হবে, বুবলিরও নিয়ে গেলেন আমেরিকাতে। এবার নতুন করে আবার যখন শুনতেছি যে শাকিব খান, অপু বিশ্বাস সিঙ্গাপুরে যাবেন, সন্তানকে ওইখানে রেখে পড়াশোনা করাবেন, হঠাৎ করে দেখবেন আপনারা ওই জায়গা আবার বুবলি এন্ট্রি নেবে। তখন শাকিব খানকে বলবে, আমার সন্তানকে সিঙ্গাপুর ভর্তি করাতে হবে। মানে অপু বিশ্বাস যেটাকে হাত দেয়, সেই হাতের মালটা বা জিনিসটা, যেই মানুষটা বুবলি কেড়ে নেয়। প্রমাণ পাইছেন? এবার আসি বিস্তারিত। আপনাদের মতামত কমেন্টে জানাবেন, যেগুলো বলছি এগুলো কি মিলছে? মিলতে হবে। এবার ধরেন অপু বিশ্বাস সিনেমাতে আসছে, বুবলিও সিনেমাতে আইছে, বিয়ে তো করছে পরে। অপু বিশ্বাসের জীবনে যা যা করা দরকার, নায়িকা বুবলিও তার জীবনে তাই করতেছে। অপু বিশ্বাসের ফেসবুক পেজ আছে, বুবলিরও ফেসবুক পেজ আছে। অপু বিশ্বাস তার সন্তান আবরাম খান জয়কে একটা ফেসবুক পেজ খুলে দিয়েছেন, বুবলিও তার সন্তানকে একটা ফেসবুক পেজ খুলে দিয়েছে। মানে অপু বিশ্বাস যেটা করে, বুবলিও তাই করে। আমরা আজ থেকে বছরখানেক আগে ধরেন, আমরা অনেক সময় বলতাম যে অপু বিশ্বাস এই ড্রেসটা পরেছে, নায়িকা বুবলি এই ড্রেসটাই পরেছে, কপি করে। হ্যাঁ, কপি করতো। অপু বিশ্বাস যখন শাকিব খানের প্রশংসা করতেন প্রতিটা ইন্টারভিউতে, দেখতাম বুবলিও প্রশংসা করতেন। মানে শুধু অপু বিশ্বাসকে কপি করতে করতে এবার শাকিব খানকে কেড়ে নিছেন। যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে অপু বিশ্বাসকে এত কপি কইরা বুবলি ম্যাডাম কি পাইলেন? অপু বিশ্বাসকে একা করে দিলেন আর বুবলি ম্যাডাম সব কিছু করতেছেন। কিন্তু এটা সত্যি বা এটা কিন্তু হতে পারে যে শাকিব খান সিঙ্গাপুর যাবে অপু বিশ্বাসকে নিয়ে, সন্তানকে নিয়ে। দেখবেন আবার বুবলিও তাই করবে, বলবে শাকিব খান তুমি কি আমাকে ভালোবাসো না? আমার সন্তানকে ভালোবাসো না? তোমার আমার সন্তান, তাকে কেন ফেলে রাখবে? তোমার বড় সন্তানকে ভালোবাসো। কাম সারছে, সিঙ্গাপুর চলে যাবে। এখন আপনারা বলেন যে অপু বিশ্বাসের জীবনে যাদের সাথে অপু বিশ্বাস সম্পর্ক ভালো ছিল তাদের সাথে সম্পর্ক খারাপ হয়েছে। নায়িকা দিঘির সাথে অপু বিশ্বাসের সম্পর্কটা ভালো ছিল। প্রথম সিনেমা শুরু থেকেই কয়েকটা সিনেমাতে অপুকে ভাবি ডাকছে, কিছুটি মানে সিনেমা ছিল। এটা দেখবেন আবার বুবলির সিনেমায় অভিনয় করে বুবলির প্রশংসায় পঞ্চমুখ নায়িকা দিঘি। তাহলে কি হলো, অপু আর দিঘির মধ্যে সম্পর্কটা নষ্ট হয়ে গেল। এখন আমি যার সাথে চলতেছি সে যদি আমার বিপক্ষের মানুষের সাথে চলাফেরা করে বা তার সাথে কথাবার্তা কয়, তাহলে কি সে মানুষটা আমাকে ধোকা দিল না? মানে অপু বিশ্বাস যাদেরকে চায় তারাই বুবলির হয়ে যায়। এই যে পরিমণি যে অপু বিশ্বাসকে 6 মাস হিন্দু 6 মাস মুসলমান বলছেন, ওনার সাথে কিন্তু বুবলির সম্পর্ক খারাপ ছিল। এখন দেখেন অপু বিশ্বাসে যেভাবে খোঁচাটা দিচ্ছেন, হিন্দু আর মুসলমান বললা, আওয়ামী লীগ বিএনপি যাই বলি না কেন, 6 মাস 6 মাস বইলে অপমান করছেন। দেখবেন হঠাৎ করে দেখবেন বুবলির সাথেও দাঁড়াই গেছে পরিমণি। মাঝখানে দেখছিলাম ওই তাপসের অনুষ্ঠানে, তাপস ভাইয়ের অনুষ্ঠানে একটি প্রোগ্রামে গিয়েছিলেন বুবলি, সেখানে পরিমণি ছিলেন। এখন দেখবেন বুবলি আর পরিমণি মিলে গেছে। প্রথমে নায়ক অনন্ত জলিল, নায়ক অনন্ত জলিলের স্ত্রী, কি যে কামড়াইতেছে বুঝলাম না কি। নায়ক অনন্ত জলিলের স্ত্রী বর্ষা ম্যাডামের সাথে অপু ম্যাডামের সম্পর্ক ভালো ছিল। এখন অপু ম্যাডামের সাথে বর্ষা ম্যাডামের সম্পর্ক তেমন ভালো না, ভালো হয়ে গেছে কার? বুবলির। মানে এমন একটা পর্যায়ে চলে গেছে, অপু বিশ্বাস যাদেরকে আপন করতে চায়, যাদের সাথে চলতে চায়, সে মানুষগুলাই বুবলির হয়ে যায়। কি একটা মানে কি মনে হয় একটা জাদু করছে, অনেকে বলে জাদু করছে। বারিশা হককে আমরা চিনতে পারছি অপু বিশ্বাসের মাধ্যমে, গৌতম শাহ দাদাকে চিনতে পারছি অপু বিশ্বাসের মাধ্যমে। এখন গৌতম শাহ দাদা বলে অপুর সাথে আমি একটা টাকা কামাইতে পারি না, এখন ডলার কামাইতেছি, আমি ডলার কামাইতেছি, অনেক পরিমাণ ডলার আসতেছে বুবলি ম্যাডামের সাথে কাজ করে। এখন বুঝতে পারছেন, মানে অপুর সাথে যারাই থাকে তারাই স্বার্থপরের মতো অপুর সাথে পোল্টি লয়, মানে এমনভাবে পোল্টি লয়, পোল্টি লওয়ার কারণে মানে অপু বিশ্বাসের মন থেকে সব উঠে গেছে। বর্তমানে একজন আছে, ওনার নামটা কি জানি, চুল নাই, অপুর সাথে বেশিরভাগ থাকে, আরেকটা মেয়ে আছে। তো হঠাৎ করে যদি তারাও চলে যায় তাহলে একদম মানে বলতে হবে অপু বিশ্বাসের লাইফে বুবলি কুফা। মানে বুবলিকে কুফা বলবো না অনেকেই, যে অপু বিশ্বাস যাদেরকে চায়, যাদের সাথে চলতে চায়, তারাই বুবলি হয়ে যায়। তার কারণটা কি রে ভাই? তাহলে কি অপু বিশ্বাস যদি আবার বিয়ে করে তার মানে এই জামাইরে কি অপু বিশ্বাস বুবলি মানে বিয়ে করবে? এটা তো হইতে পারে না। মানে অপু বিশ্বাস যাদের সাথে প্রথম ইন করবে, প্রথম সম্পর্ক করবে, তারাই মানে তারাই হয়ে যায় বুবলি ম্যাডামের।
মানে একটা বিষয় বুঝলাম না ভাই, একটা নারী অন্য নারীর কাছ থেকে সবকিছু কাইরা কিভাবে নেয় রে ভাই? এটা বুবলিকে বাদ দেন বা অন্য কেউ হইতে পারে। অপু ম্যাডাম শান্তিতে নেই ভাই। অপু ম্যাডামরে খোঁচায় পরিমণি, বুবলি, দেখলাম নাইকে রত্নাও খোঁচাইছে, একটা পায়ের জুতা ছবি দিছে আর নিজের ছবি দিছে। ওই যে আওয়ামী লীগ বিএনপির একটা অনুষ্ঠানে প্রোগ্রামে গিয়েছিলেন অপু বিশ্বাস, এই নিয়ে অনেক কথা শোনাইলেন। তা আসলে কথা কি, পরিমণি যে খোঁচাটা দিয়েছেন, এই খোঁচা নিয়ে কথা বলছি, তারপর বলতে চাই, উনি কিন্তু একটার পর একটা বিয়ে করে, মানে এতটাই বিয়ে করে যে ওনার একটা একটা জামাই লাগে। কিন্তু অপু বিশ্বাস তো দল না পরিবর্তন করছে হয়তো বা, কিন্তু চরিত্র তো দাগ নাই, কিন্তু চরিত্র দাগ কিন্তু পরিমণি ম্যাডামের আছে। এই কথাটা এজন্য বললাম, সোশ্যাল মিডিয়াতে সবাই বলে পরিমণি একটা একটা লাগে, পুরুষ লাগে, জামাই লাগে, যাই বলি না কেন। কিন্তু দেখেন, অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই অনেকভাবে মন্তব্য করেন, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, অপু বিশ্বাস যাদের সাথে সম্পর্ক ভালো ছিল তারা বুবলি ম্যাডামের সাথে সম্পর্ক ভালো। এই স্বার্থপর মানুষগুলাই অপুর সাথে সম্পর্ক জড়ায়, স্বার্থপর মানুষ। আমি শাকিব খানকে বলতে চাই, শাকিব খান ছিল, এখন বুবলির গুণগান গাইতেছে, বুবলির জপতেছে বুবলিকে নিয়ে। বুবলি শাকিব খানের অনেক টেক কেয়ার করে, অনেক যত্ন নেয়। প্রথম যে ভালোবেসে বিয়ে করছে শাকিব খান, তখন কি শাকিব খান কচি ছিল? হ্যাঁ, কচি ছিল, বয়স কি কম ছিল? 25-এর নিচে তো হইতো না। আর 25 যারা বয়স, 25-30, তারা কি কম বয়সী, কচি খোকা? যারা বলে যে প্রথম ভালোবাসাটা আবেগের হয়, দ্বিতীয় ভালোবাসাটা মজবুত হয়, ঘোড়ার ডিম হয়। প্রথম ভালোবাসা আবেগী কিভাবে হয়? আপনি যখন বালপাকনা হইয়া 20-25-এ বিয়া করবেন বা প্রেম করবেন, তখন কি আপনি কচি ছিলেন? আবেগ আপনার মধ্যে টেলে পড়ছে? আর আবেগ তো 14-15 থাকে, তখন যদি প্রেম করেন, এটা আবেগই বলা যায়। 20-25 কি আবেগই হয়? মানে এমন কথা শুনলে না মাঝে মধ্যে মেজাজ গরম হয়ে যায়। যাই হোক, অপু বিশ্বাসের কে নিয়ে যা যা বললাম, আপনাদের কাছে কি মনে হয়? অপু বিশ্বাসের পক্ষ নিয়ে কথাগুলো বললাম না, যেগুলো বাস্তব সেগুলো দেখাইছি। বুবলি ম্যাডাম অপু বিশ্বাসের কাছ থেকে কারা কারা চলে গেছে তাদেরকে দেখাইলাম। আরও হয়তো অনেক আছে, নামটা আমি জানি না, হয়তো আমার মনেও নাই, কিন্তু এমনি কিন্তু চলে যায়। যাই হোক, আপনাদের মতামত কমেন্টে জানাবেন, তাহলে বুঝতে পারবো আমার কথার সাথে আপনারা একমত। ধন্যবাদ।